আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই জায়গাটা পরিষ্কার করলাম, এটা পরিষ্কার করে এখন জায়গাটা দেখা নিচটা পরিষ্কার করলাম। এটার মধ্যে এখন কুবাইয়া মরিচ লাগাই দিমু, লাল শাক বাইনে দিমু। আর এই সাইডগুলো এগুলো আরেকটা কূপ দিমু, কূপ দিয়ে এগুলোতে মরিচ সহ অন্যান্য কিছু তরকারি আইটেম লাগামু। এগুলা লাগাইছিলাম, মাশাআল্লাহ এগুলা ভালো হয়েছে। কষ্ট শেষ নাই ভাই। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে কৃষকরা যে পরিশ্রম করে কষ্ট করে এটা দেখানোর জন্য, বোঝানোর জন্য। আমার ভিডিও মানে অনেক কষ্টে আছে, এতক্ষণ ওইখানে মনে হয় কি জানি একটা ফসল উঠে আসছে। এখন আইসে আমার কাছে, আইসে একটু কূপ দিয়ে দিল। আমি বললাম একটা ভিডিও করি, একটা ভিডিও বানাই। কোদালটা বেশি ভালো না, কোবাইতেছি অনেক কষ্ট হইতেছে। আল্লাহু আকবার, কিন্তু করতে তো হবে, করা ছাড়া কোনো উপায় নাই। কালকে পুরাটা জমিন কোবাই গেছি, আজকে যদি না কোবাই শরীর ব্যথা করব। আজকে কোবাইলে ব্যথাটা থাকবো না। আমার মরিচ গাছ নিয়ে আইতাছে। উফ আল্লাহু আকবার। আসলে আজানের সময় হয়ে গেছে, আজান দিতেছে, নামাজের সময় হয়ে গেছে, টাইম হয়ে গেছে।
এই সিটটা লাগাই দিব আজকে, যে করে দুই পিস দুই পিস দুই পিস দুই পিস করে, পরে ওই সিটটাতে আবার আল্লাহ কাছে লাগাবো, আল্লাহর নাম নিয়ে। আমি আমাকেই দোষী মনে করেছিলাম, কারণটা হচ্ছে আমি যখন এই জমিনটার মধ্যে এই গাছগুলো শুধু অল্প কয়েকটা আছে আর নাই দেখিয়া, তাহলে আমি পুরোটা জায়গা ফাঁকা রাখলাম। আমি মানুষকে দাওয়াত দেই জায়গা যেন খালি না রাখে এই জন্য। তো এই ভাইবা কালকে কূপ দিছি, এই সাইড এই সাইড ওই পাশ এই সাইড দিতেছি। এগুলোতে এখন যেহেতু জমি উঁচা আছে পানি লাগে না, মরিচ আর চারা লাগাই দিমু, ধনিয়া পাতা বানিয়ে দিমু, মরিচ দিয়ে দিমু, তারপরে লাল শাক দিয়ে দিমু, পুঁই শাক দিয়ে দিমু, ঢেঁড়স দিয়ে দিমু, যা হয়। অনেক সময় তো জমিন থেকে খাওয়া যায়, সবচেয়ে উত্তম ওইটাই যে নিজের লাগানো গাছ থেকে খাওয়া। আর একটু বাকি আছে এই সেটটা, অনেকখানি করা হয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ। এতগুলা রাখা লাগে না, কলা গাছ একটার লগে একটা থাকলে সবচেয়ে উত্তম, অতিরিক্ত রাখলে সমস্যা। আর একটা হইলে তো আরো ভালো, ছড়িগুলা বড় বড় হয়।
ইদারে হুব দিলাম বড় দাঁড়া।
ওকে, আলহামদুলিল্লাহ। আপনারা আপনাদের অল্প কিছু জায়গা দেখা গেছে যে পড়ে আছে, যে কোনো গাছ লাগাই দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মসজিদ মসজিদ।